আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসছি আমি আবারও নেক্সট পার্ট, এবং এই পার্টটার কথাই আপনাদেরকে আমি প্রথম ব্লগ ভিডিওতে বলছিলাম। আপনারা অনেকে এই ব্লগ ভিডিওর দ্বিতীয় পার্টের জন্য অনেক দিন ওয়েট করছেন। যাক, আপনাদের অপেক্ষার দিন অবশেষে শেষ হলো। তো চলেন আমরা ব্লগ ভিডিওটা শুরু করে দেই। সবাই অবশ্যই ফুল ভিডিওটা দেখে আমার পাশে থাকবেন। আপনাদেরকে আগের ব্লগ ভিডিওটাতেই বলে দিচ্ছি যে আমাদের নেক্সট পার্টে থাকবে অনেক সুন্দর সুন্দর বাউল গান। চলেন আমরা বাউল গানগুলো আগে শুনে আসি। আসলে এই টাইপের গানগুলো যে আমার এত পরিমাণে ভালো লাগে কি বলবো বলার মতোই না। আমি অনেকক্ষণ দাঁড়াই দাঁড়াই ওইখানে এই গানগুলো শুনছিলাম।
নাহি নাগে জুড়ারে দুরন্ত করবা আমার হার কালা করলাম রে।
তার সাথে আমিও একটু তাল মিলিয়ে গাওয়ার চেষ্টা করলাম, বাট আমার কাছে জানি কেমন লজ্জা লেগে উঠছে, এই জন্য আমি আর গাইলাম না, থাইমা গেলাম। এরপর আমি আবার চলে আসলাম আমাদের ওই ফুল বাগানটায়, যেখানে দাঁড়ালেই ফুলের গন্ধে মনটা ভরে যায়। আসলে দেখেন কত সুন্দর সুন্দর ফুল, ইচ্ছে করতেছিল ওখানে বসে সারা দিন রাত কাটিয়ে দেই। যাক, অনেক তো গল্প হলো, এখন আমাদের মেন কাজে আসি। অবশেষে আমাদের ক্যামেরাম্যান ভাইরা চলে আসলো এবং তাড়াতাড়ি আমি ড্রেস চেঞ্জ করলাম, আমার লিপ পাট নেওয়া শুরু হলো। আচ্ছা এভরিওয়ান, আপনাদের কাছে এই বোরকাটা কেমন লাগছে বা আমাকে এই বোরকাটাতে কেমন লাগতেছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার মাথার উপরে যে ফুলটা আপনারা দেখতে পাইছেন, এটা কিন্তু আমি কিনি নাই, এটা আমাকে একটা পিচ্চি আপু গিফট করছে। এরপর আমাদের ওইখানে লিপ পাট শেষ, দেন আমাদের ড্রোন ক্যামেরার ভিডিও নেওয়ার জন্য আমাকে একটা নৌকায় সুন্দর করে উঠাই দিল এবং নৌকাটার সময় ছিল আধা ঘন্টা, কিন্তু আমি দশ মিনিট উঠেই নেমে গেছি, কারণ আমাদের ভিডিও করা শেষ। এই জন্য অনেকে নাকি নৌকায় উঠতে অনেক ভয় পায়, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা কে কে ভয় পান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরপর এই রমনা পার্ক থেকে আমরা চলে আসলাম, কারণ আমাদের ওইখানের গজলের লিপপাট নেওয়া শেষ। এরপর আমরা চলে যাব বায়তুল মোকাররমে। এইটা ছিল আমার দেখা সব থেকে বড় মসজিদ। এরপর এখান থেকে কিছু আমার গজলের ভিডিও করলাম এবং আমাদের সম্পূর্ণ লিপপাট নেওয়া হলো। আসলে আশপাশটাও ঘুরে ঘুরে দেখলাম, এখানে যাই দেখি তাই অনেক ভালো লাগে। বায়তুল মোকাররমেও আমাদের দুইটা গজলের লিপপাট নেওয়া হলো। এরপর লিপপাট নেওয়ার পরে আমরা ড্রোন ক্যামেরা দিয়েও ভিডিও করে নিলাম এবং অবশেষে এভাবেই আমাদের দিনটা কেটে গেল। আর ব্লগ ভিডিওটা আজকে এখানেই সমাপ্ত। আপনারা সবাই অবশ্যই ব্লগ ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে যদি এই ব্লগ ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি পেজে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।